চিন্তা করেন তো, যারা রফায়াদান করে, যারা জোরে আমিন বলে, যারা বুকের উপর হাত বাঁধে, হাদিস আছে না? তারা রসুল্লাহ সাল্লামের আপনার দেখানো আমল করছে না? তা আপনি কোন ধৃষ্টতায় তাদেরকে আপনি বাধা দিচ্ছেন? কে আপনাকে এই সাহস দিল যে কেউ কাউকে রফায়াদান করতে দিবেন না, কাউকে জোরে আমিন বলতে দিবেন না, কাউকে আপনি বুকের উপর হাত বাঁধতে দিবেন না? অথচ হাদিস রয়েছে, আপনার মাযহাবে নেই, বাকি তিন মাযহাবে আছে। আপনারাই বলছেন যে চার মাযহাবের একটা মানা হক, একটা মানা হচ্ছে ফরজ, তো বাকি তিন মাযহাবে তো সব কিছু আছে, আপনার মাযহাবে নেই, এই জন্য আপনি তাকে ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিবেন। আমরা তো আপনাদের কোনো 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 একজন আহলে হাদিস সারা বাংলাদেশে দেখেন, পৃথিবীতে নজির দেখান, কোনো একজন আহলে হাদিস কোনো অন্য মাযহাবের আলেম আপনার কোনো দিনী ভাইকে আপনার বুকে নাভির নিচে হাত বাঁধার কারণে মসজিদ থেকে বের করছে পাওয়া যাবে? নজির পাওয়া যাবে না। জোরে আমিন বলা একটা অন্যায় হলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কত বড় ধৃষ্টতা হলে কেউ আমিন বললে তাকে পিটাতে পারে। কত বড় চরমপন্থী হলে কেউ আমিন বললে, আপনার বুকের উপর হাত বাঁধলে, রফায়দান করলে তাকে আপনার ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দেয়। কত বড় ধৃষ্টতা মানুষের, চিন্তা করেন। অথচ আল্লাহ এবং তার রাসূলের, আল্লাহ তাআলা কি বলেছেন? কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য অনুসরণ করো। মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা আনহাকুম আনহু ফান্তাহু। যা আল্লাহর রাসূল, তো আমরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো আমল করতেছি, তুমি করো না, তোমার মাযহাবে তুমি বলতে তোমার মাযহাবে নাই, তো তুমি করো না, আমরা তো তোমাকে জোর করতেছেন তুমি করার জন্য। কেউ যদি আপনার জোরে আমিন বলে সেটা সুন্নাহসম্মত, কেউ যদি রফায়াদান করে সুন্নাহসম্মত। শতে শতে হাদিস, কয়টা হাদিস নেবেন আপনি? বুখারী পড়তেছেন, বুখারীর মধ্যে হাদিস রয়েছে, কত হাদিস আপনি নেবেন? অতএব এই সুন্নাহর দুশ্মনেরা, আল্লাহ চরমপন্থী, এরা যেখানে পাবেন এরা চরমপন্থী। এইগুলো করে মারধর করে সহিহ আকীদার ভাইদেরকে কোণঠাসা করা যাবে না। প্রত্যেকটা বিদাতির ঘরে ঘরে আজকে সহিহ আকীদা মানহাজের দাওয়াত পৌঁছে গেছে। লাভ।